বিধুভূষণ দাসের পুত্র শ্রী সাধন কুমার দাস হিন্দু ধর্মাবলম্বী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ইসলাম ধর্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে নিজ ইচ্ছায় 12ই জানুয়ারি রবিবার বাদে আসর পটিয়া বায়তুশ শরীফ মসজিদের খতিব মাওলানা সরোয়ার আলমের নিকট পবিত্র ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছেন। হুজুরের কাছে কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যুবকের আগের নাম শ্রী সাধন কুমার দাস, বর্তমান তার নাম মোহাম্মদ শাহজাহান। তার পিতা বিধুভূষণ দাস, মাতা মিনু দাস। পটিয়া বায়তুশ শরফ মসজিদের কালিমা পাঠ করে ইসলাম ধর্ম গ্রহণ করেন। এই সময় উপস্থিত ছিলেন মোহাম্মদ মুক্তাদের আলম, শহীদুল ইসলাম, কামরুল ইসলাম, ফারুক আহমেদ, রংধনু ফাউন্ডেশনের চেয়ারম্যান ও পটিয়া পৌরসভা যুবদলের আহ্বায়ক আফসার উদ্দিন সোহেল, সাংবাদিক এটিএম তোহা, মনির, মুস্তাক, ফ্যামিলি কিচেনের ম্যানেজার ডক্টর মোর্শেদ আলম সহ উক্ত মসজিদের মুসল্লি, ব্যবসায়ী, গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিতিতে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন মোহাম্মদ শাহজাহান।
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আপনারা দেখছেন Patiya TV HD.